ফসেটের মধ্যে আসার পরে আমরা আজকে এটা অ্যাড ক্যাম্পেইন চালাবো আমাদের। তো জাস্ট এইখান থেকে অ্যাডভার্টাইজারের মধ্যে আসতে হবে। আসার পরে যদি আপনার ব্যালেন্সে থাকে সেক্ষেত্রে আপনার যদি মিনিমাম এক হাজার টোকেন থাকে সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন এক্সচেঞ্জ বাটনে ক্লিক করে। তো আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি আমরা সাত হাজার টোকেন। ওকে, তো আমরা এখানে আজকে অ্যাডভার্টাইজ রান করব, আমরা পিটিসি ক্যাম্পেইন চালু করব। এখানে ক্রিয়েটে আসব। ক্রিয়েটে আসার পরে আমরা যেহেতু উইন্ডোজের নিউ ট্যাবে ওপেন করব আমাদের লিঙ্ক, সেজন্য আমরা এখান থেকে উইন্ডোজ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে টাইটেলে আপনি দেখবেন ওয়েবসাইট ভিজিট, ডেসক্রিপশন সেম দিয়ে রাখেন, কোনো সমস্যা নাই। এখানে ইউআরএল দিতে হবে। তো এই হচ্ছে আমাদের চ্যানেল, আমরা ভালো মতো অ্যাডভার্টাইজ সেট আপ করে নিয়েছি এটাই। এখন আমাদের হচ্ছে এটা পোস্ট করতে হবে। ওকে, এই পোস্টটায় হচ্ছে আমরা ক্যাম্পেইনটা চালু করব এই পোস্টে। তো এইটারে যদি আমি এখান থেকে কপি করি, কপি করে যদি এইটারে পেস্ট করি, আমাদের যে লিঙ্ক দেওয়া আছে সেটা থেকে আমাদের রিডাইরেক্ট হয়ে নতুন একটা পেজে নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের স্পেশাল টেকনিক। এটা পেস্ট করলাম, এবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে পাঁচ হাজার পাঁচ সেকেন্ড করে দিব, পাঁচ সেকেন্ডে পঁয়ত্রিশ টোকেন করে খাবে এক একবারে। তো এখানে হচ্ছে আমি মিনিমাম আপনি দুইশো দিতে পারবেন, মিনিমাম দুইশো ভিউ নিতে পারবেন। তো আমি দুইশো দিয়ে দেখাই। দেন হচ্ছে লিমিট দেওয়া লাগবে না, নেক্সটে ক্লিক করবেন। এখানে I am not robot দিবেন। এবারে যেটা উল্টো আছে এটা সিলেক্ট করতে হবে। ব্যাস, আমাদের ক্যাম্পেইনটা চালু হয়ে গেছে। অ্যাডমিন রিভিউতে আছে, তারপরে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন অ্যাক্টিভ হয়নি, কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে আমাদের এটা। এখন আমাদের হচ্ছে কার্যক্রম শুরু হয়ে যাবে।
অলমোস্ট কিছু কিছু ভিজিটার ঢোকা শুরু হয়ে গেছে এখান থেকে। অলমোস্ট অনেকগুলো ভিজিটার ঢুকছে আমার এখানে, দেখছেন এখানে অনেকগুলো ভিজিটার ঢুকছে। এবং এখানে কত কয়েন বাকি আছে, পাঁচ সেকেন্ডের বেশি দিলে ভালো হয়, যেহেতু আমাদের ইয়ে কম এই জন্য আমরা কম করে দিছি। ওকে, তো আমাদের এই পেইড ট্রাফিক হচ্ছে কোথা থেকে কোথা থেকে আসছে আমি একটু দেখাই। দেখেন এই যে আর্জেন্টিনা থেকে দুইটা আসছে, রেভিনিউ দিচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। এখানে বাংলাদেশ থেকে চোদ্দটা ঢুকছে, ঠিক আছে। এখানে হচ্ছে ব্রাজিল থেকে ঢুকছে, তারপর এখানে ইজিপ্ট থেকে ঢুকছে, হ্যাঁ, তারপরে আমাদের এখানে ফ্রান্স থেকে ঢুকছে। আমি যেতে পারি হেসে বেড়াতে পারি এখানে হয়ে গেছে এগারো সেন্ট ইনকাম হয়ে গেছে, মানে বাংলাদেশি টাকা প্রায় বারো থেকে তেরো টাকা। ওকে, আচ্ছা দুইশো ভিজিটার নিছি বাইশ টোকেন করে প্রতি ভিজিটারের ক্ষেত্রে। এখানে বাইশ টোকেনের দাম হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো টু টাকা। আমি এটা দিয়ে দুইশো দিয়ে যদি গুণ দেই, আমি ক্যালকুলেটারের ভিতরে আসি, দিয়ে এটারে দুইশো দিয়ে যদি আমি একটু গুণ করি, আমাদের চার সেন্ট খরচে আমাদের এখানে প্রায়, আমি একটু ইনকামটা দেখাই আপনার, আমার এখানে চার সেন্ট ডিপোজিটে আমার প্রায় বারো সেন্ট হয়ে গেছে, মানে তিন গুণ আমার প্রফিট হয়ে গেছে অলমোস্ট। আমার ইমপ্রেশন হচ্ছে দুইশো আট এবং আমার ডিরেক্ট লিঙ্ক ইমপ্রেশন দুইশো আট এবং আমার চ্যানেল ইমপ্রেশন নয় এবং এক ক্লিক এইখানে আমার ইনকাম হয়ে গেছে, রেভিনিউ দিচ্ছে হচ্ছে কত, প্রায় বারো সেন্ট। অর্থাৎ আমরা যদি তিন প্রায় হচ্ছে ডিপোজিট করছি, দেখা যাচ্ছে আমরা চার সেন্ট, আমাদের লাভ হয়ে গেছে বারো সেন্ট। আমি আপনাদের বলছিলাম যে আমাদের ইনকামটা থ্রি is to one অনুপাতে হয়।